সোমালিয়ার জলদস্যু দল সাগরে থাকা বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ নিয়ন্ত্রণ করছে। তাদের সঙ্গে ভূমির যোগাযোগ বিচ্ছিন্ন করতে অভিযান শুরু করেছে সোমালিয়ার প্যান্টল্যান্ড পুলিশ। তারা বলছে, দস্যুদের আত্মসমর্পণ ছাড়া আর কোনো পথ খোলা নেই। সোমালিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল প্যান্টল্যান্ডের নুগাল পুলিশ বিভাগের কমান্ডারের বরাত দিয়ে বিবিসি সোমালি শুক্রবার এ খবর দিয়েছে। Police commander Mohammad Ali Ahmed Marduf বলেছেন, জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা পূর্বাঞ্চলে একটি অভিযান শুরু করেছি, যাতে তারা ওই এলাকার ভূমি থেকে আর কোনো সহযোগিতা না পায়। আলী আহমেদ মারদুফ বলেন, জাহাজে থাকা জলদস্যুদের হাতে এখন দুটি পথ আছে। হয় তাদের প্যান্টল্যান্ড কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে, আর নয়তো তাদের আটক করা হবে, ঠিক যেভাবে এমভি রুয়েনে থাকা জলদস্যুদের আটক করা হয়েছিল। এর আগে গত বছরের নভেম্বর থেকে এ পর্যন্ত ভারত মহাসাগরে সোমালি জলদস্যুরা প্রায় 2 ডজন জাহাজ হামলা করেছে। তার মধ্যে সর্বশেষ দস্যুদের হাতে জিম্মি হয়েছে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। এ বিষয়ে নুগাল পুলিশ প্রধান মারদুফ বিবিসিকে বলেন, জাহাজ ও ক্রুদের বাঁচাতে যে কোনো অভিযানে অংশ নিতে তারা প্রস্তুত। জলদস্যুদের যে দলটি এমভি আবদুল্লাহ দখল করে রেখেছে, সেই দলের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে ইতোমধ্যে দুজনকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। শাহরিয়ার কবির, Probash Khobor।